হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে B.Ed ভার্সেস D.El.Ed এর ক্লারিফিকেশন মামলার গুরুত্বপূর্ণ আপডেট। সুপ্রিম কোর্টে নতুন আরেকটি B.Ed ভার্সেস D.El.Ed এর এই ক্লারিফিকেশন মামলা হলো, সেই মামলাটির বিস্তারিত থাকবে। আজই শুনানি হতে চলেছে দুটি মামলায়, অর্থাৎ মূল যে মামলা ছিল সেই মামলা তো আজ শুনানির জন্য উঠতে চলেছে এবং নতুন যে মামলাটি হয়েছে সেই মামলাটিও আজ শুনানির জন্য উঠতে চলেছে। ক্লারিফিকেশনের মূল মামলাটাও আমরা দেখে নেব কত নম্বর সিরিয়ালে কিভাবে কখন শুনানির জন্য উঠবে এবং নতুন মামলাটি কারা করলো এবং কেন করলো তার বিস্তারিত আমরা জেনে নেব এই ভিডিওর মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আসেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই মুহূর্তে B.Ed ভার্সেস D.El.Ed এর যে ক্লারিফিকেশন মামলা, যেটা মধ্যপ্রদেশ সরকার থেকে করা হয়েছিল, সেই মূল মামলাটি আজ শুনানির জন্য উঠতে চলেছে, যার petitioner Devesh Sharma versus Union of India. তার পাশাপাশি বিএডরা প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যারা পূর্বে নিয়োগ পেয়েছিল তারা এই মুহূর্তে তারা ইন সার্ভিস অবস্থায় থাকবে কিনা সেই বিষয়টা নিয়ে নতুন একটি ক্লারিফিকেশন মামলা হলো সুপ্রিম কোর্টে এবং সেই মামলাটি আজ কিন্তু আবার নতুনভাবে সেই মামলাটি উঠতে চলেছে। তবে আজ সুপ্রিম কোর্টে এই দুটি মামলা কিন্তু পৃথকভাবে উঠতে চলেছে, দুটি আলাদা আলাদা বেঞ্চে। নতুন যে মামলাটি আজ B.Ed ভার্সেস D.El.Ed এর ক্লারিফিকেশনের জন্য উঠতে চলেছে সুপ্রিম কোর্টে, সেই মামলাটি উত্তরাখণ্ড হাইকোর্টের উত্তরাখণ্ড হাইকোর্ট থেকে যে মামলাটি ফেরত এসেছে উত্তরাখণ্ড সরকারের পক্ষ থেকে এই মামলাটি করা হয়েছে, যে মামলাটির petitioner Jaibir Singh versus Union of India. আজ সুপ্রিম কোর্টে এই দুটি মামলার শুনানি আপডেট সে বিষয়টা তো আমরা দেখবই, তার পাশাপাশি আমরা দেখব উত্তরাখণ্ডের এই মামলাটি উত্তরাখণ্ড থেকে উত্তরাখণ্ড হাইকোর্ট থেকে কি করে সেখানে কি অর্ডার হয়েছিল সে বিষয়টাও আমরা নজর রাখবো। তো চলুন আমরা সরাসরি এবার এই মুহূর্তে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, মধ্যপ্রদেশ সরকারের পক্ষ থেকে যে মামলাটি করা হয়েছিল B.Ed ভার্সেস D.El.Ed এর ক্লারিফিকেশনের যে মামলাটি, যে মামলাটির diary number four three zero three দু হাজার চব্বিশের মামলাটি পিটিশনার রয়েছেন Devesh Sharma versus Union of India. মামলাটির ডায়েরি নাম্বার এখানে রয়েছে, কবে মামলাটি করা হয়েছিল আঠাশ এক দু হাজার চব্বিশ তারিখে। মামলাটি বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে, আজকে শুনানির জন্য উঠতে চলেছে। দেখুন আট চার দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকের ডেটেই মামলাটি শুনানির জন্য রয়েছে। অনারেবল জাস্টিস অনিরুদ্ধ বোস এবং অনারেবল জাস্টিস সুধাংশু ধুলিয়ার যে বেঞ্চ, সেই বেঞ্চে এই B.Ed ভার্সেস D.El.Ed এর ক্লারিফিকেশন মামলাটি আজ কিন্তু উঠতে চলেছে, যার সিরিয়াল নাম্বার রয়েছে তিনশো একে। মামলাটি বর্তমানে স্ট্যাটাস রয়েছে মোশন হিয়ারিং পর্যায়ে রয়েছে মামলাটি। মামলাটি আজ দেখুন লিস্ট অন আট চার দু হাজার চব্বিশ তারিখে। এর আগে যেদিন অর্ডার দিয়েছিলেন মাননীয় বিচারপতি দ্বয় তিন চার দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ এই মাসেরই তিন তারিখে শুনানি উঠেছিল, শুনানি হয়েছিল এবং তখন তারা কিন্তু এই আট তারিখের শুনানির জন্য লিস্টেড করেছিল কখন, দুপুর দুটোর সময়। তো আমরা কজ লিস্টটাও দেখে নেব। তো আজ সুপ্রিম কোর্টে যদি আমরা ডেলি কজ লিস্টটা দেখি তাহলে ডেলি কজ লিস্ট এখানে যেটা রয়েছে আট চার দু হাজার চব্বিশ তারিখে কোর্ট নাম্বার পাঁচে, যেখানে স্পেশাল বেঞ্চ গঠন করে দেওয়া হয়েছিল। এখানে দেখুন পরিষ্কারভাবে বলা রয়েছে স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছিল, কারণ এই দুটো বেঞ্চ আর বসছিল না। তো পরবর্তীতে এই দুটি বেঞ্চ বসানো হয়েছে। মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস এবং মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া এই দুটি বেঞ্চে B.Ed vs D.El.Ed এর clarification মামলাটি টাইম দেখুন এখানটায় টাইম উল্লেখ করা রয়েছে দুপুর দুটো থেকে এই মামলাটির মিসলেনিয়াস হিয়ারিং হিসেবে শুনানির জন্য উঠতে চলেছে B.Ed vs D.El.Ed এর clarification মামলাটি। তো সিরিয়াল নাম্বার আমরা যেটা দেখতে পাচ্ছি তিনশো এক নাম্বার সিরিয়ালে এই মামলাটি রয়েছে। মামলাটির diary number four three zero three দু হাজার চব্বিশের পিটিশনার রয়েছেন Debesh Sharma versus Union of India. ইতিমধ্যে এই মামলার সঙ্গে কিন্তু অনেকগুলো আইএ ফাইল যুক্ত হয়েছে, অনেকগুলো বিভিন্ন রাজ্য থেকে আইএ ফাইল, দেখুন কতগুলো আইএ ফাইল এখানে যুক্ত রয়েছে ক্ল্যারিফিকেশনের জন্য। তো এখন বিষয় হচ্ছে আজকে কি এই মামলাটির Final judgement আসার সম্ভাবনা রয়েছে? আগের দিনের অর্ডার কপিতে মাননীয় বিচারপতি তারা কি উল্লেখ করেছিলেন, কি জানিয়েছিলেন আমরা একটু দেখে নেব। তো আগের দিনেও কিন্তু কোর্ট নাম্বার ফাইভে এই মামলাটি তিনশো এক নাম্বার সিরিয়ালে লিস্টেড ছিল এবং সেদিনও শুনানি হয়েছিল তিন চার দু হাজার চব্বিশ তারিখে, এ মাসের তিন তারিখে শুনানি হয়েছিল। তো সেদিনের মূল বক্তব্য, মূল অর্ডারের যেটা বিষয়ের উল্লেখ করেছিলেন সেদিন যে learned additional solicitor general appearing at present for the state of Madhya Pradesh, Madhya Pradesh সরকারের পক্ষ থেকে যে সলিসিটর জেনারেল তিনি ছিলেন মিস্টার নটরাজ মহাশয়, তাকে কি নির্দেশ দিয়েছিলেন? One to obtain instruction as regards vacancy position as per advertisement given by individual states. অর্থাৎ এই মুহূর্তে সারা দেশের বিভিন্ন রাজ্যগুলোতে কত পরিমাণে ভ্যাকেন্সিতে অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে, তার ভ্যাকেন্সি পজিশনটা কি অবস্থায় রয়েছে, কতটা ভ্যাকেন্সি রয়েছে সারা দেশ জুড়ে সমস্ত স্টেটগুলো মিলিয়ে, সেই তথ্যটা তারা জানতে চেয়েছিলেন। আমরা জানি এর আগের দিনের অর্ডারটাতে মাননীয় বিচারপতিদ্বয় তারা দুটো বিষয় জানতে চেয়েছিলেন। একটা হচ্ছে এই মুহূর্তে সারা দেশ জুড়ে কত পরিমাণে ভ্যাকেন্ট রয়েছে, কত পরিমাণে অ্যাডভার্টাইজমেন্ট করা করেছে, মূলত দুটি সেশনে দু হাজার তেইশ চব্বিশ সেশন এবং দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে কত পরিমাণে অ্যাডভার্টাইজমেন্ট করেছে, প্রাথমিক যে নিয়োগ প্রক্রিয়া প্রাথমিক স্কুলগুলোতে নিয়োগ করার জন্য কত পরিমাণে এই মুহূর্তে ভ্যাকেন্সি পজিশন রয়েছে সেটা তারা জানতে চেয়েছিলেন। এবং তার পাশাপাশি দু নম্বর যে পয়েন্টটা জানতে চেয়েছিলেন, এই মুহূর্তে সারা দেশে কোনো রকমভাবে ব্রিজ কোর্স করানো হয় কিনা, বা যদি কেউ করায় তাহলে কোন ইনস্টিটিউশন করায় এবং এই ছ মাসে ব্রিজ কোর্স করার কোনো প্রভিশন আছে কিনা, সমস্ত বিস্তারিত তারা জানার চেষ্টা করেছেন। তো আগের দিনে আমরা দেখেছিলাম যে ইউনিয়ন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জানিয়েছিলেন যে সমস্ত রাজ্যকে তিনি চিঠি পাঠিয়েছেন, কিন্তু বিভিন্ন রাজ্য থেকে এখনো পর্যন্ত অ্যান্সার এসে পৌঁছায়নি তার হাতে। তার জন্য তিনি কিন্তু সময় চেয়ে নিয়েছিলেন, এক সপ্তাহ সময় চেয়েছিলেন, কিন্তু তাকে অল্প একটু সময় দেওয়া হয়েছিল তিন তারিখের পর আজ কিন্তু আট তারিখে আবার মামলাটি উঠতে চলেছে। তো তিনি আজ সেই সমস্ত রিপোর্টগুলো দিয়ে দেবেন কত পরিমাণে ভ্যাকেন্ট রয়েছে এই মুহূর্তে প্রাথমিক বিদ্যালয়গুলোতে। এবার আমরা দেখে নেব B.Ed vs D.El.Ed এর যে clarification, নতুন যে মামলাটি হলো সেই মামলার বিস্তারিত ডিটেলসটা কি, কারা করলো এবং কেনই বা করলো। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টে যে নতুন B.Ed vs D.El.Ed এর clarification মামলাটি হয়েছে, যে মামলাটির diary number three nine eight six দু হাজার চব্বিশে করা হয়েছে, Jaibir Singh versus Union of India. মামলাটির ডায়েরি কবে করা হয়েছিল? মামলাটির ডায়েরি নাম্বার এখানে উল্লেখ করা রয়েছে পঁচিশ এক দু হাজার চব্বিশ তারিখে মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে। আজকেই প্রথম শুনানির জন্য উঠতে চলেছে মামলাটি। মামলাটির দেখুন এখানে এসএলপি নাম্বার যেটা ভেরিফাই করা হয়েছে চার চার দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ এই কয়েকদিন আগে মামলাটি ভেরিফাই করা হয়েছে। তো এই মামলাটি কোন বেঞ্চে উঠতে চলেছে দেখুন, এবং প্রেজেন্ট লিস্টেড কখন করা হয়েছে আট চার দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকেই কিন্তু মামলাটি শোনার জন্য উঠতে চলেছে। কোন বেঞ্চে উঠতে চলেছে? জাস্টিস বি আর গাভাই এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে, নতুন বেঞ্চ কিন্তু এটা, নতুন বেঞ্চে এই মামলাটি কিন্তু শুনানির জন্য উঠতে চলেছে। দুটি পৃথক মামলা দুটি পৃথক বেঞ্চে উঠতে চলেছে আজকে। তো মামলাটির সিরিয়াল নাম্বার দেখুন কত নম্বর সিরিয়ালে, আঠাশ নম্বর সিরিয়ালে এই মামলাটি উঠতে চলেছে এই দুই বিচারপতির আন্ডারে। তো বর্তমানে স্ট্যাটাস কি রয়েছে? স্টেজ মোশন হিয়ারিং পর্যায়ে রয়েছে এই মামলাটি। প্রথম আজকেই কিন্তু শুনানি, ফার্স্ট শুনানি হবে। তো নতুন এই মামলাটি, জয়বীর সিং এর এই মামলাটি কোথা থেকে করলো, কারা করলো? এটা হচ্ছে উত্তরাখণ্ড সরকারের পক্ষ থেকে এই মামলাটি এসছে। উত্তরাখণ্ড হাইকোর্ট একটা অর্ডার দিয়েছিল, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে তারা সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য এসছে যে B.Ed যে সমস্ত ইন সার্ভিস অবস্থায় রয়েছে এগারোই আগস্ট দু হাজার তেইশ তারিখের আগে সুপ্রিম কোর্ট প্রাথমিকে B.Ed-রা ইন সার্ভিস অবস্থায় থাকবে কি থাকবে না, অর্থাৎ মামলাটির যে অর্ডার এসেছিল রেট্রোস্পেক্টিভ হবে না কি প্রসপেক্টিভ হবে, সেই বিষয়টা ক্ল্যারিফিকেশনের জন্যই কিন্তু তারা সুপ্রিম কোর্টে নতুন এই মামলাটি করলো। তো হাইকোর্ট কি এমন অর্ডার দিয়েছিল সেটা আমরা একবার দেখে নেব। তার আগে বলে রাখি, ইতিমধ্যে আমরা জানি যে তিনটি রাজ্যের হাইকোর্ট তারা এগারোই আগস্ট দু হাজার তেইশ তারিখের সুপ্রিম কোর্টের অর্ডারটিকে রেট্রোস্পেক্টিভ ইন নেচার হিসেবে ধরে নিয়েছিল। অর্থাৎ এই মামলাটি দু হাজার আঠারো সালের যে গেজেট এনসিটি প্রকাশ করেছিল, সেই এনসিটির যখন থেকে চালু করেছিল তখন থেকেই তারা B.Ed-দের ইন সার্ভিস অবস্থায় রাখার জন্য পক্ষপাতী নয়, তখন থেকেই তারা কিন্তু B.Ed-দের বাতিলের জন্য কার্যকরী করেছিল। তো এই মুহূর্তে আমরা দেখে নেব এই জয়বীর সিং এর যে মামলাটি উত্তরাখণ্ড উত্তরাখণ্ড হাইকোর্টে মামলাটি করা হয়েছিল, সেই হাইকোর্টে কি অর্ডার দিয়েছিল। তো Uttarakhand high court B.Ed versus D.El.Ed এর যে ক্ল্যারিফিকেশন মামলাটি, তার যে জাজমেন্ট দিয়েছিল মাননীয় জাস্টিস মনোজ কুমার তেওয়ারি এবং অনারেবল জাস্টিস বিবেক ভারতী শর্মা, তারা তার যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে কি কি অর্ডার দিয়েছিলেন সেটা আমরা দেখে নেব। In this writ petition, petitioner has challenged the notification dated আঠাশ ছয় দু হাজার আঠারো তারিখ, অর্থাৎ এনসিটি যে গেজেট প্রকাশ করেছিল B.Ed-দের প্রাথমিকে ইনক্লুড করেছিল, সেই গেজেটের কথা বলা হচ্ছে। Issued by National Council for Teacher Education, অর্থাৎ এনসিটি যে ইস্যু করেছিল, গেজেট প্রকাশ করেছিল, সেটাকে চ্যালেঞ্জ জানিয়েছে পিটিশনাররা। Petitioner has also sought a mandamus directing the respondent number three and four to restrain B Ed qualification holders from participating in the ongoing selection process for appointment of assistant teachers in government primary schools. মামলাটি যারা রেসপন্ডেন্ট ছিল, তার রেসপন্ডেন্ট নাম্বার থ্রি এবং ফোর নাম্বার রেসপন্ডেন্ট যারা ছিল তাদেরকে বাধা দেওয়া হয়েছিল, রেস্ট্রাইন করা হয়েছিল B.Ed কোয়ালিফিকেশন হোল্ডার, তারা ছিল B.Ed কোয়ালিফিকেশন হোল্ডার, তাদেরকে কি হয়েছে, অনগোয়িং যে একটা রিক্রুটমেন্ট প্রসেস চলছিল, সিলেকশন প্রসেস চলছিল উত্তরাখণ্ডে, সেখানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ক্ষেত্রে বাধা দান করা হয়েছিল, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। Appointment of assistant teacher government primary স্কুলে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি B.Ed holder থাকার কারণে।
Impugned notification is on record as annexure three to the writ petition. এই রিট পিটিশনের অ্যানেক্সার থ্রিতে সেই নোটিফিকেশনটি উল্লেখ করা রয়েছে। পিটিশনার যে দাবি করেছে, পিটিশনার হ্যাজ কোশ্চেন, পিটিশনাররা তারা যে কোশ্চেনটা করেছে সেই একটা নোটিফিকেশন নিয়ে তারা কোশ্চেন করেছে, which read as, যেটা নিম্নলিখিতভাবে উল্লেখ করা রয়েছে, নোটিফিকেশনের মধ্যে উল্লেখ করা রয়েছে, who has acquired the qualification of Bachelor of Education from any N C T recognized institution shall be considered for appointment as a teacher in class one to class five, provided the person so appointed as a teacher shall mandatorily undergoing a six month bridge course in elementary education recognized by N C T within two years of such appointment as primary teacher. অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার আঠারো সালে এনসিটি যে গেজেট প্রকাশ করেছিল, তারা যে রুলসটা এনেছিল সেই রুলসটাকে এখানে তুলে ধরা হয়েছে। পিটিশনাররা এই রুলসটার উপর বেস করে তারা দাবি জানিয়েছে যে এই যেহেতু আমাদের এরকম এনসিটি রুলস তৈরি করেছিল সেহেতু আমাদেরকে বসতে দিতে হবে, প্রাথমিকে আমাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে বা অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে আমাদের। তিন নম্বর প্যারাতে যেটা বলা হচ্ছে, Mister K N Joshi, learned Deputy Advocate General appearing for the state, অর্থাৎ উত্তরাখণ্ড সরকারের পক্ষ থেকে তারা অ্যাপিয়ার করেছিল। তারা যেটা জানিয়েছে, refers to a judgement of Honorable Apex Court rendered in the case of Devesh Sharma versus Union of India. Report report করা হয়েছিল and submit that in said judgment Honorable Supreme Court has quashed the notification dated আঠাশ ছয় দু হাজার আঠারো তারিখ issued by National Council for Teacher Education। অর্থাৎ এনসিটির পক্ষ থেকে আঠাশ ছয় দু হাজার আঠারো তারিখে যে গেজেট প্রকাশ করা হয়েছিল বিএডদের প্রাথমিকে ইনক্লুড করার জন্য, সেই অর্ডারটিকে, সেই গেজেটটিকে সম্পূর্ণভাবে এই মুহূর্তে কোয়াশ করে দিয়েছেন এবং সম্পূর্ণভাবে সেট অ্যাসাইড করে দিয়েছেন সুপ্রিম কোর্ট। সেই বিষয়টা তিন নম্বর প্যারাতে তুলে ধরা হয়েছে। তো লাস্ট চার নম্বর প্যারাতেই অর্ডারটা দেওয়া হয়েছে, since the issue has been decided by Honorable Supreme Court in the aforementioned judgment, therefore present writ petitions is disposed of in term of said judgment rendered by Honorable Supreme Court. অর্থাৎ ইতিমধ্যে সুপ্রিম কোর্ট যে জাজমেন্টটা দিয়েছে এগারোই আগস্ট দু হাজার তেইশ তারিখে যে জাজমেন্ট এসছে, বিএড যা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে না, সেই জাজমেন্টের উপর বেস করেই উত্তরাখণ্ড হাইকোর্ট তারা এই মামলাটিকে ডিসপোজ করে দিয়েছে, অর্থাৎ সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছে, তারা কোনো রকমভাবে শোনেনি। এই মামলাটি উত্তরাখণ্ড হাইকোর্টের পক্ষ থেকে বিবেক ভারতী শর্মা জাস্টিস এবং অন্যদিকে মনোজ কুমার তেওয়ারি, এই দুজনের ডিভিশন বেঞ্চ থেকে উঠে এসেছিল ডিসেম্বর চোদ্দ দু হাজার তেইশ তারিখে। সেই অর্ডারটিকে চ্যালেঞ্জ জানিয়ে আজকে সুপ্রিম কোর্টে মামলাটি এই মামলাটি উঠতে চলেছে, B.Ed ভার্সেস D.El.Ed এর ক্ল্যারিফিকেশন মামলাটি।
তো আজ বিএডদের ভাগ্য নির্ধারণ হতে চলেছে। বিএডরা এই মুহূর্তে ইন সার্ভিস অবস্থায় থাকবে কিনা, তারা তাদের চাকরি থাকবে কিনা। আমাদের রাজ্যে ষোলো হাজার পাঁচশো যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা রয়েছে তাদের ভাগ্য নির্ধারণ হতে চলেছে আজ সুপ্রিম কোর্টে, তারা চাকরির মধ্যে থাকবে কিনা সে বিষয়ে কিন্তু আজ ক্ল্যারিফিকেশন আসার খুবই প্রবল সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিম কোর্টের দিকে আমাদের নজর থাকবে।
তো আজকের এই ক্ল্যারিফিকেশনের দুটি মামলার দিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট আমাদের কি হয়, কি আসে, কি শুনানি হয় সেদিকে আমরা নজর রাখবো। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই মুহূর্তে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী এই ধরনের আপডেট পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।